আল্লাহ নবী যে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আঠারো বছর পর্যন্ত বিছানায় ছিলেন। পৃথিবীর মধ্যে যদি বিরল ঘটনা, ইতিহাসের মধ্যে সবচাইতে স্বামী স্ত্রীর যে মহব্বতের নজিরবিহীন ঘটনা ঘটিয়েছেন, দেখিয়েছেন, জাতির কাছে পেশ করেছেন, সেটা হলো হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সহধর্মিণী হযরতে রহিমা। সুবহানাল্লাহ বলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সমগ্র দেহ কীড়া পোকের মধ্যে সমগ্র দেহটা একবারে কুরকুর করে ফেলেছে। এই দেহের মধ্যে হাড্ডি ছাড়া আর কোনো কিছুই খুঁজে পাওয়া যায় নাই। একে একে হযরত আইয়ুব নবীর সহধর্মিণী সবাই চলে গেছে। হযরত রহিমা শেষ পর্যন্ত স্বামীকে হাত ধরে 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 খাবার খাওয়ায়। রহিমা বলেন, দুনিয়ার মানুষ, সহধর্মিণী সবাই চলে গেছে, এলাকার মানুষরা আইয়ুব নবীর তিরস্কার করতে শুরু করেছে। আইয়ুব নবীর শরীর থেকে দুর্গন্ধ পুরা এলাকায় ছড়িয়ে পড়েছে। মানুষরা বলতেছে, আইয়ুবকে গ্রাম থেকে বের করে দাও। শেষ পর্যন্ত হযরতে রহিমা বলেন, এই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে জঙ্গলের মধ্যে আমি নিয়ে গেলাম, সমগ্র দেহটা একেবারে আচ্ছন্ন হয়ে গেল। আমার নবী হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রহিমা ডাক দিয়ে বলেন, হযরতে আইয়ুবের মুখের মধ্যে যখন খাবার দিব, সমগ্র মুখ শুধু জিহ্বাটা ছাড়া সমগ্র মুখের মধ্যে যখন কিরায় ধরে ফেলেছে, শেষ পর্যন্ত হযরতে রহিমা বলেন, আমার জিহ্বার মধ্যে খাবার নিয়েছি, আমার জিহ্বার মধ্যে খাবার নিয়েছি, আমার জিহ্বা দিয়া হযরতে আইয়ুব নবীর মুখের মধ্যে খাবার তুলে দিয়েছি। হযরতে রহিমাকে হযরত আইয়ুব নবী বললেন, হে রহিমা, অন্যান্য বিবিরা চলে গেছে, তুমি চলে যাচ্ছ না কেন? হযরত রহিমা ডাক দিয়া কয়, আমার স্বামী, আমি তোমাকে স্বামী হিসেবে গ্রহণ করছি, আমি তোমার সাথে জান্নাতে থাকতে চাই। এই রহিমা তার চুলকে লম্বা একবারে এই হাঁটুর নিচ পর্যন্ত করেছিলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম চুলের মধ্যে ভর করিয়া করিয়া উঠতেন এবং বসতেন। একবার শেষ পর্যন্ত এই রহিমা ইতিহাসের মধ্যে বিরল ঘটনা দেখা দিয়েছে যে আমার স্বামী সমগ্র পৃথিবী একদিকে আর স্বামী একদিকে। এই জন্য আমার মা বোনরা যারা রয়েছেন, স্বামী খেদমত করবেন, স্বামী কি চায় কি চায় আপনার কাছে সেটা বুঝবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, স্বামী স্ত্রী খুশি হইয়া যদি একজন আরেকজনের দিকে তাকাইয়া যদি মুস্কি হাসি দেয়, এটা সদকায়ে জারিয়ার সওয়াব হয়ে যাবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ।